চাঞ্চল্যকর ঘটনা jhargram এ, বাবা মাকে গুলি করে খুন পুলিশ কর্মীর, বাবা মাকে খুন করে আত্মহত্যার চেষ্টা অভিযুক্ত জঙ্গলমহল ব্যাটালিয়নের এসআই। আরো ডিটেল জানবো, রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, কখন ঘটলো এই ঘটনা, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে?
দেখো, মূলত এলাকা সূত্রে যেটা জানা যাচ্ছে, এলাকার মানুষ যেটা বক্তব্য তাদের, ভোর রাতে মানে আজ সকাল সাড়ে পাঁচটা এবং এই পাঁচটা নাগাদ হঠাৎ গুলির শব্দ শুনতে পান এই বাড়ির মালিক, যেখানে এই জয়দীপ চ্যাটার্জি ভাড়ায় থাকতো। জয়দীপ চ্যাটার্জি মূলত জঙ্গলমহল ব্যাটালিয়ন যে স্পেশাল ফোর্স রয়েছে সেই স্পেশাল ফোর্সে এসআই ছিল। আর এখানে প্রায় এক বছর ধরে সে এখানে ভাড়ায় থাকতো এবং এইটাই গ্রাম এলাকার বাসিন্দারা জানাচ্ছেন যে এক বছর ধরে সে থাকতো। তার মা এবং বাবাকে খুব কমই বাড়ির বাইরে দেখা যেত। হঠাৎ করে কি এমন ঘটলো যে নিজের সার্ভিস রিভলভার দিয়ে তার মা এবং বাবাকে গুলি করে, পরপর দুটি গুলি করে এবং তারপরে নিজেকে গুলি করার চেষ্টা করে এবং সেই গুলি তার গলায় লেগেছে। ইতিমধ্যে তাকে গুরুতর আহত অবস্থায় jhargram মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছে। যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে সেখানে তার আশঙ্কাজনক অবস্থা দেখে তার সেখান থেকে রেফার করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কলকাতা নিয়ে যাওয়ার একটা কথা রয়েছে। তার মা এবং বাবার মৃতদেহ jhargram মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ময়নাতদন্তের জন্য, কারণ তার মা এবং বাবা দুজনেই মারা গেছেন।
হুম না রাজু, রাজু পুলিশ সূত্রে এখনো পর্যন্ত কি জানতে পারছো এবং প্রত্যক্ষদর্শী স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা কি বলছেন, মানসিক অবসাদে ভুগছিলেন এই পুলিশ কর্মী, বাবা মাকে গুলি করে কেন খুন করলেন?
যেটা এলাকার মানুষ বলছেন যে তাদের সাথে দেখো, প্রথমত বলে রাখি যে যেটা এলাকার বাসিন্দারা জানাচ্ছেন যে সে দীর্ঘ কয়েকদিন ধরে একটুখানি মানসিক অবসাদে ভুগছিলেন, কারণ কিছু একটা সমস্যা তাদের পারিবারিক চলছিল, সেই জায়গা থেকেই এই ঘটনা ঘটেছে এমনটাও মনে করা হচ্ছে। আবার অপরদিকে প্রতিবেশীরা এটাও জানাচ্ছেন যে তারা খুব কমই এলাকার মানুষের সাথে মিশতেন, সেই জায়গায় তার মা এবং যে বাবা এক বছর ধরে এখানে রয়েছেন তাদেরকেও খুব একটা তারা দেখেন না, তারা বাড়ির ভেতরেই সবসময় থাকেন। সেক্ষেত্রে আজ সকালে কি এমন ঘটলো, সে বাড়িতে এসে হঠাৎ করে নিজের সার্ভিস রিভলভার দিয়ে তার মা এবং বাবাকে গুলি করেন এবং তারপর নিজেকে গুলি করে নেন, সেটা নিয়েও একটা প্রশ্ন বেঁধেছে, দানা বেঁধেছে। অপরদিকে পুলিশ কর্মী যারা রয়েছেন তার
বেশ, পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, তদন্ত থেকে উঠে আসে অবশ্যই আপডেট নেব তোমার কাছ থেকে আগামী সময়।